একটা খুশির সংবাদ দিতে আসছি আপনাদেরকে। বিশ্ব শক্তির চোখ রাঙানিকে উপেক্ষা করে অত্যন্ত গোপনীয়ভাবে এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে। দুর্বল রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ভাবার দিন ভারতের মোটামুটি শেষ।
নজিরবিহীন ঘটনা। A new Bangladesh, a changing Bangladesh, ladies and gentlemen. That's what we are fighting for for a long time. এইসব রাজনীতিবিদদের ডেকে নিয়ে ফাঁসির মঞ্চে দেওয়া দরকার। উনার মতো চতুর মানুষ এই পৃথিবীতে, পৃথিবীর কোনো হেড অফ স্টেট মানে এর আগে দেখা নাই উনার মতো। এরা সবাই জানে।
ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন। আসলে কি ডক্টর ইউনূস খুব ভালো করছে? এই জন্য মানুষের ভোট নিয়ে বা নির্বাচন নিয়ে আন্দোলন করা, এগুলোতে কি মানুষের কোনো মনোযোগ নেই?
তারা হরতালের ভয় দেখায়, অথচ তাদের নেত্রী ছিল হাজতে, বিন অন্যায় না করে, কোনো অন্যায় করে না Begum Khaleda Zia. এই দল এখন বলে যে জনগণের মুক্তি আনবে, জনগণের অধিকার আদায় করবে। আপনাদেরকে বলেন একটা নির্বাচন দিলে সংস্কার করবে জনগণের প্রতিনিধি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে ধরাশায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় একদিকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট, অন্যদিকে নরেন্দ্র মোদীর মাথা নষ্ট।
বিশ্ব ময়দানে ছোট্ট একটি বাংলাদেশের এই বড় বড় প্লেয়াররা অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে খেলছেন। বাংলাদেশে ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে একটি চরম সাড়া ফেলে দিয়েছে।
বিএনপির স্থায়ী কমিটিতে Pinaki Bhattacharya কে নিয়ে জরুরি আলোচনা। দর্শক, পিনাকির বিরুদ্ধে বিএনপি কি করতে চায়? মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ট্রানজিশনাল গভর্নমেন্টের থিওরিতে পাঁচ বছর মেয়াদী জাতীয় সরকার আসতে পারে।
দর্শক, নানান বিষয় নিয়ে আলোচনা হতে হতে একটি বিষয় বাদ পড়ে গিয়েছে, যেই বিষয়টি বাংলাদেশের জন্য অতীব গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, কি সেই বিষয় আমরা আজকের ভিডিওতে জানবো সেই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে। এমনকি দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু রাশিয়াতে চলে গিয়েছে। প্রিয় দর্শক, সেখানে তিনি গিয়ে রাশিয়ার সাথে ঠিক কি কি চুক্তি করেছেন, যেটার কারণে একজন বিশ্লেষক বলেছেন যে ভারতের দিন শেষ। তারা যেভাবে বাংলাদেশকে দেখতো যে দু চার ঘন্টা বা দু চার পাঁচ দিনের মধ্যেই বাংলাদেশকে তারা দখল করার সক্ষমতা রাখে, দর্শক সেই দিনটা কিন্তু শেষ হতে চলেছে। প্রিয় দর্শক, উদাহরণ টানতে গিয়ে তিনি বলেছেন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কথা, যেখানে রাশিয়া চাইলেই কিন্তু ইউক্রেনকে শেষ করে দিতে পারে, কিন্তু সেই যুদ্ধটা তিন চার বছর হলে চলমান রয়েছে, তবুও ইউক্রেনকে তারা কোনোভাবেই দখল করতে পারছে না। তো প্রিয় দর্শক, রাশিয়ার সাথে বাংলাদেশের ঠিক কি কি চুক্তি হলো সেনাপ্রধানের মাধ্যমে, সেটিরও বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওটি দেখলেই আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকটি চমক দেখিয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো প্রিয় দর্শক, নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য ঠিক আবার কি কি করেছেন সেটারও বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে।
দুর্বল রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ভাবার দিন ভারতের মোটামুটি শেষ। <laughs> ভাল লাগলে ভিডিওটা শেয়ার করেন, কারণ ভারতের একটু জানা দরকার আছে। আমি একটা জিনিস খুবই সহজে আপনাদেরকে বুঝাই। অনেকে মনে করেন যে ভারত চাইলে চার দিনে বাংলাদেশ দখল করে ফেলতে পারে। আপনার এই ধারণাটা ভুল। রাশিয়া মনে করছিল যে বাহাত্তর ঘন্টার মধ্যে ইউক্রেন দখল করে ফেলবে, কারণ সামরিক শক্তিতে রাশিয়া এবং ইউক্রেনকে তুলনাই করা যায় না, এটা হচ্ছে বাস্তবতা। ওই প্রেক্ষাপটে বাংলাদেশ এবং ভারতের সামরিক শক্তিতে তুলনা করলে আমাদের বেল নাই, কিন্তু খেলাটা অন্য জায়গায়, জিওপলিটিক্যাল একটা খেলা আছে। ইউক্রেনের সাথে তিন বছর লড়াই করেও রাশিয়া জিততেছে, বাট আসলে যেভাবে যুদ্ধটা সহজে জিতে যাবে ভাবছিল, এটা হয়েছে হয় নাই। এখন সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক দুর্বল, এটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের সাথে যে দেশগুলোর এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, লাইক চীন, লাইক পাকিস্তান, এখন যদি যুদ্ধ লাগে কখনো, এখানে এই শক্তিগুলো কানেক্ট হয়ে যাবে, এটা ভারতও বোঝে ভালো করে। এর পাশাপাশি সেই উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশের নিরবিচ্ছিন্ন বন্ধুত্ব সম্পর্ক আর রাশিয়ার সাথেও চলছে নতুন আরেক আলোচনা। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশ এবং রাশিয়ার সামরিক কর্মকর্তারা উভয় দেশের মধ্যে সহযোগিতা, নিরাপত্তা, প্রতিরক্ষা খাত এই সকল বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছেন। উভয় পক্ষই দুই দেশের সেনাবাহিনী এবং জনগণের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করার জন্য পারস্পরিক প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে আপনার রুশ দূতাবাস ঢাকায় অবস্থিত যারা, তারা এই তথ্য জানিয়ে বলছে, রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রী কর্নেল জেনারেল আলেকজান্ডার ফোমিনের সঙ্গে মস্কোতে একটি কার্যকর বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানা গেছে, বৈঠকে উভয় পক্ষই প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করা, সহযোগিতার সম্ভাবনা নিয়েও আলোচনা করেছে। এমনকি আপনার বৈঠকটি উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশেও অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও রাশিয়া থেকে কিছু সামরিক ইকুইপমেন্ট কেনারও আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ করে আপনি দেখেন বাংলাদেশ সামরিক খাতে একটু শক্তিশালী অবস্থানের দিকে যাচ্ছে। আমি জানি না এই নিউজটা এখন আমাদের গণমাধ্যমে আসে নাই, বাট সামহাউ সোর্সেসগুলো কিন্তু বলছে চীন থেকে অত্যাধুনিক প্রযুক্তির দশটি যুদ্ধ বিমান কেনা হয়েছে। কেউ বলছেন ষোলোটা, কেউ বলছেন বিশটা, আবার কেউ বলছেন যে রাশিয়া থেকেও অত্যাধুনিক প্রযুক্তির বেশ কিছু সামরিক ইকুইপমেন্ট ক্রয়ের আলোচনা চলছে। এর আগে বাংলাদেশের সামরিক খাতে অধিকাংশ যে ইকুইপমেন্টগুলো ছিল ভারতের, বাট পাঁচই আগস্টের পর আমাদের বর্তমান সরকার পাকিস্তান থেকে পারচেজ করছেন, চীন থেকে করছেন, রাশিয়া থেকে করছেন, আমেরিকা থেকেও কিছু ক্রয়ের আলোচনা চলতেছে। কারণ কয়েকদিন আগে আমাদের সেনাপ্রধানের সাথে মার্কিন যে প্যাসিফিক কমান্ডার আছেন আমাদের এই সাইডের, তিনি কিন্তু আসছিলেন এবং সেখানেও কিছু আলোচনা হয়েছে। এমনকি যুদ্ধজাহাজ কেনারও আমি যতটুকু শুনছি আলোচনা আছে।
তো সবকিছু মিলাইয়া বাংলাদেশকে এখন আর আন্ডার এস্টিমেট করা লাভ নাই। ভারতের সাথে বন্ধুত্ব আছে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস থাকুক, কিন্তু ভারতের মন্ত্রীরা যেইভাবে চট্টগ্রাম দখল করার কথা বলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হাত দেওয়ার কথা বলে, তাদের জেনে নেওয়া উচিত বিষয়টা এত সোজা না ভাতিজা। হ্যাঁ, আমরা চাই আমাদের সামরিক শক্তি আরো বৃদ্ধি পাক, এখানে বরাদ্দ দেওয়া দরকার।
দেশ পরিচালনায় ডক্টর মোহাম্মদ ইউনূস কি ব্যর্থ নাকি সফল? তিনি কি ধীরে ধীরে ব্যর্থতার দিকে এগোচ্ছেন নাকি সফলতার দিকে যাচ্ছেন? এ নিয়ে আমি দুটি মতামত বা বক্তব্য আপনাদের সামনে আনবো। একটা সোশ্যাল মিডিয়ার, আরেকটি হচ্ছে একজন রাজনৈতিক নেতার মতামত, বক্তব্য। আচ্ছা, প্রথমে একজন জাকির মোল্লা, আমি তাকে চিনি না, জানি না, তার একটা পোস্ট আমি এখানে আপনাদের সামনে নিয়ে আসছি। তিনি বলছেন, অলৌকিকভাবেই হোক আর ঝড়ে বট পড়ে ফকিরের কেরামতি বাড়ে সেই নীতি হোক, কথাগুলো কিন্তু সত্যি। কি সত্যি? গত ছয় মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরেছেন, লুট হওয়া ব্যাংকগুলোকে বন্ধ না করে ধীরে ধীরে বাড়িয়ে তুলেছেন, অর্থাৎ বাঁচানোর চেষ্টা করছেন। দুইশো টাকার পেঁয়াজ চল্লিশ টাকা কেজি, চারশো টাকার কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি, একশো টাকার তরকারি এখন চল্লিশ পঞ্চাশ টাকা, টমেটো মাস দশ টাকা, আরো বিশ টাকা প্রতি বছর বড় আসলে বেতন হলে দেড়শো থেকে দুইশো, আর এখন বেতন তিরিশ চল্লিশ টাকা। দাম বাড়লে আমরা পোস্ট দেই, বলি আগে ভালো ছিলাম, কমলে পোস্ট দেই না। এটা মুনাফেকের কাজ। থ্রি জিরো থিওরির জন্য উনি আবার নোবেল মঞ্চে দাঁড়াবেন মনে হয়। উনি চা বিক্রেতা নন, তিনি একজন উচ্চশিক্ষিত ভদ্রলোক। ভালো কাজের প্রশংসা করাটা আমাদের দায়িত্ব ও কর্তব্য বলে আমি মনে করি। এটা হচ্ছে জাকির মোল্লার একটা পোস্ট। আচ্ছা, জাকির মোল্লা না হয় লিখলো, কিন্তু মাহমুদুর রহমান মান্না উনি তো বেশ মুক্ত মনা, যেটা মনে করেন সেটা কিন্তু তিনি বলে দেন। তার একটা বক্তব্যকে কোট করেছে সমকাল। ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন। আচ্ছা, কেন সেই ম্যাজিক দেখাচ্ছেন? তিনি প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে একটা কথা বলেছেন। তিনি বলছেন ডক্টর ইউনূস খুবই নির্মোহভাবে কাজ করছেন, তিনি তার সব কাজেই ম্যাজিক দেখাচ্ছেন। তা না হলে রোজার মধ্যে দ্রব্যমূল্য বাড়ার পরিবর্তে কমে কিভাবে? ঈদ যাত্রা এত সুন্দর হয় কি করে? রোজার মধ্যেও বিদ্যুতে এত সুন্দর ব্যবস্থাপনা হয় কিভাবে? অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ ছিল। এই জন্য বলি ডক্টর ইউনূসকে আমাদের সবার সহযোগিতা করা দরকার। তাহলে মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, তিনি বলছেন ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছে। আর ওই যে যেটা আপনাদেরকে বললাম যে একটা পোস্ট জাকির মোল্লা, তারও তিনি কিছু পরিসংখ্যান দিচ্ছেন কিভাবে জিনিসপত্রের দাম কমলো, এবং বলছেন যে আমরা দাম বাড়লে news করি, কিন্তু দাম কমলে news করি না বা বলি না, এটা মুনাফেকদের কাজ।
আসলে বিষয়টা কি দর্শক, আসলে কি ডক্টর ইউনূস খুব ভালো করছে? এই জন্য মানুষের ভোট নিয়ে বা নির্বাচন নিয়ে আন্দোলন করা, এগুলোতে কি মানুষের কোনো মনোযোগ নেই? মানুষের মধ্যে কি কোনো অস্বস্তি নেই? মানুষ কি মোটামুটি ভালো আছে? মানে এইভাবেই চলুক, আস্তে আস্তে সামনের দিকে যাক, নাকি সামনের দিকে যাচ্ছে নাকি পিছনের দিকে যাচ্ছে, সব মিলিয়ে আপনারা একটু মন্তব্য করতে পারেন। কেননা ইদানিং কিন্তু অনেকেই বলছেন ডক্টর ইউনূস সংকট কাটায় আস্তে আস্তে এগোচ্ছে, যে যে জায়গাগুলোতে দুর্বলতা ছিল আইন শৃঙ্খলা সেটা অনেকখানি গুছায় আনছে, দ্রব্যমূল্য এখন নিয়ন্ত্রণে আছে। এই তো মানুষ তো এটাই চাই, নিরাপত্তা আর অন্ন বস্ত্র যাতে তারা সহনীয় মূল্যে বা নিয়ন্ত্রিত অবস্থার মধ্যে যাতে থাকতে পারে, মানে দ্রব্যমূল্যের পাগলা ঘোড়া যাতে দৌড়াতে না থাকে। তাহলে বিষয়টা কি, আপনারা একটু মতামত দিয়ে একটু যদি সহযোগিতা করেন তাহলে বুঝতে পারবো যে আসলে আহ মানে ওনারা যেটা বলছেন, সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট যা বলছে, মাহমুদুর রহমান মান্না যা বলছে সেটা সঠিক নাকি বেঠিক।
আজকে বিএনপি কিছু নেতা নেত্রীদেরকে বলতে শোনা যায়, এই মুহূর্তে যদি আমরা একটা লড়ান দেই, একটা অবরোধ দেই, তারা হরতালের ভয় দেখায়। অথচ তাদের নেত্রী ছিল হাজতে, বিন অন্যায় না করে, কোন অন্যায় করে না Begum Khaleda Zia, কোন অন্যায়ের সাথে উনি জড়িত ছিলেন না। তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, তারা তাদেরকে নেত্রী বলে, সেই নেত্রী অন্যায়ভাবে হাজতে আছে। এই হাজতে থাকাটাকে তারা মেনে নিয়েছে। কেন জানেন? মির্জা আব্বাস বলছে আমি হরতালের লোক দেব না, সাদেক হোসেন খোকা বলছে আমি হরতালের লোক দেব না, আমির খসরু মাহমুদ চট্টগ্রামে বসেছে আমরা হরতাল করার জন্য নামবো না, এবং আব্দুল আউয়াল মিন্টু বলেছে হরতাল করার জন্য, কর্মসূচির জন্য আমি পয়সা দেব না। আর মোহাম্মদ সালাম আমেরিকায় উঠেছে, আলহামদুলিল্লাহ। তো এই দল এখন বলে যে জনগণের মুক্তি আনবে, জনগণের অধিকার আদায় করবে। আপনাদেরকে বলেন একটা নির্বাচন দিলে সংস্কার করবে জনগণের প্রতিনিধি। দর্শকবৃন্দ, আপনারা কি যাদের সামনে বিএনপির আহ কর্ম, বিএনপির কর্মী, বিএনপির নেতা, বিএনপির সমর্থক, আপনারা কি একবার আপনাদের নেতাদের জিজ্ঞাসা করেছেন যে জনপ্রতিনিধিরা সংস্কার করবে, তাই না? তাহলে গত তিন টার্মে, দুই টার্মে, তিন দুই টার্মে আপনারা কি করছেন? কোন একটা একটা বলেন, একটা মাইলস্টোন সংস্কার আপনারা করছেন, ওই সংস্কারটার কথা বলেন। Mirza Fakhrul ইসলাম আলমগীরকে জিজ্ঞাসা করেন আপনারা কি সংস্কার করছেন? আরে ভাই, আপনারা কি সংস্কার করবেন? যেই দল তাদের চেয়ারম্যানকে বিনা বিচারে হাজতে ঢুকিয়েছে, হাজতে ঢুকিয়ে টর্চার করেছে, মেরে ফেলার ষড়যন্ত্র করেছে, তাকে বের করতে পারে নাই। এখন তারা বলে নির্বাচন দেন, আমরা নির্বাচন হইলে ক্ষমতায় যাও, নির্বাচন হইলে আমরা সংস্কার করবো। আমাদেরই একমাত্র অধিকার আছে সংস্কার করার। আপনারা Mirza Fakhrul ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ যখন লোকজনের সামনে গিয়ে বলে আমরা সংস্কারের কর্মসূচি, আমরা তো সংস্কার দিয়াই দিছি, আপনারা কেউ আমির খসরু মাহমুদকে জিজ্ঞাসা করছেন তল্পির ঘরের তল্পি, হুবড়ির ঘরের হুবড়ি। তোর দ্বারা কি সংস্কার সম্ভব? বেগম জিয়া হাজতে পচে মরেছে বছরের পর বছর, তুই এর প্রতিবাদে কি করতে পেরেছিস? তুই তো পেরেছিস অমিত শাহের পেশাব খাওয়ার জন্য মাথাটা নোয়াইয়ে দিছিস চেয়ারে বসা, এর বাইরে কি তুই কিছু করেছিস? Mirza Fakhrul বলে সংস্কার তো আমরা করব, আমরা সংস্কার তো দিয়ে দিছি একত্রিশ দফা। তোর এই আজকের আমি চিন্তা করেছি আপনাদেরকে, আপনাদের সামনে এই আজকের গালিগালাজ করবো না। সংস্কার কর্মসূচি দিয়ে দিছে, আমরা তো সংস্কার কর্মসূচি একত্রিশ দফার মধ্যে দিয়ে দিছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একঝাঁক তরুণ, অত্যন্ত অভিজ্ঞ এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের অত্যন্ত সুপরিচিতর কারণে বিশ্ব ময়দানে ছোট্ট একটি বাংলাদেশের এই বড় বড় প্লেয়াররা অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে খেলছেন। বাংলাদেশে ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে একটি চরম সাড়া ফেলে দিয়েছে। বাংলাদেশ বিজনেস সামিট এই মুহূর্তে বাংলাদেশে চলছে দুই হাজার পঁচিশ। এই সামিটে আন্তর্জাতিকের অত্যন্ত প্রভাবশালী এবং বড় বড় অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান সম্পৃক্ত হয়েছেন। ইতিমধ্যে এই আন্তর্জাতিক ব্যবসায়িক যে সামিট, তার মধ্য দিয়ে বাংলাদেশে প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলারের যে বিনিয়োগের আশ্বাস তারা ইতিমধ্যেই পেয়েছেন। আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং বিডা এবং বেজার নির্বাহী পরিচালক যে আশিক, এই দুটি মানুষ নিয়ে প্রধানত আজকে কথা বলতে চাই। আপনারা জানেন যে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং এই যে বিডার নির্বাহী পরিচালক আশিক, তিনি কি কি কাজ বাংলাদেশ নিয়ে করেছেন, আপনাদের যদি সংক্ষিপ্ত আকারে বেশ কয়েকটি তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য বিষয় আপনাদের চোখের সামনে আঙুল দিয়ে একটু দেখিয়ে দিই, তাহলে হয়তো বুঝবেন যে বাংলাদেশের এই ছোট্ট কান্ট্রিটি বিশ্ব ময়দানে কি চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে এবং যে বিশ্ব ময়দানের ছোট একটি দেশ হিসাবে যে বড় খেলোয়াড় এই দুজনকে আমরা পেয়েছি রাষ্ট্র ক্ষমতায়, তারা কি করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে স্টারলিং বাংলাদেশে তাদের যে ব্যবসায়িক চুক্তি সেটা হয়েছে। স্টারলিং এর যে আন্তর্জাতিক ইন্টারনেট সেবা সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। এই স্টারলিং এর মধ্য দিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের রাজনীতি বলেন, কূটনীতি বলেন, সামরিক বলেন, অর্থনীতি বলেন, সবকিছু দ্রুততার সহিত আমরা কিন্তু সারা বিশ্বে আরো প্রসার করতে পারবো বাংলাদেশের সকল বিষয়াদি। তার সাথে সাথে আমরা আপনারা জানেন যে গতকাল কি একটি চুক্তি হয়েছে নাসার সাথে। নাসা আন্তর্জাতিক একটি সংস্থা, যে সংস্থাটি মহাকাশ নিয়ে গবেষণা করেন এবং নানা তাৎপর্যপূর্ণ এই চুক্তি বাংলাদেশকে আরো অনেক দূর নিয়ে যাবে। বিনিয়োগের যদি কথা বলি, আপনারা জানেন যে আন্তর্জাতিক বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সাথে আমাদের চুক্তি হয়েছে। আন্তর্জাতিক একটি ব্যাংকের সাথে চুক্তির মাধ্যমে আমরা সেই ব্যাংকটি বাংলাদেশে একশো কোটি মার্কিন ডলার বাংলাদেশে বিনিয়োগ করতে তারা আগ্রহ প্রকাশ করেছেন। আমরা ইতিমধ্যেই ব্যবসায়িক ক্ষেত্রে অনেক অভূতপূর্ব সাফল্য অর্জন করতে সমর্থ হয়েছি, যার মাধ্যমে আপনারা জানেন যে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প বা অন্যান্য যে প্রোডাক্টগুলো আমরা বিদেশে এক্সপোর্ট করি এবং বিদেশ থেকে যে আমরা অনেক জিনিসপত্র বাংলাদেশে ইম্পোর্ট করি, তার জন্য আমাদের বড় বড় জাহাজের প্রয়োজন হয়। বাংলাদেশ ভাড়ার মাধ্যমে বিভিন্ন বিদেশি জাহাজ দিয়ে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট এবং এক্সপোর্ট দুটোটাই করতাম। সেই মাধ্যমটিকে আরও প্রসার ঘটানোর জন্য বাংলাদেশ পাঁচটি বড় বড় জাহাজ ক্রয় করেছেন, যে জাহাজগুলো বাংলাদেশের এই ব্যবসা বাণিজ্যে আরও ব্যাপকভাবে প্রসার ঘটাবে বলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বরত আছেন তারা মনে করছেন এবং আমরাও সেটা মনে করছি। দেখুন, বাংলাদেশ ইতিমধ্যেই যে চিকিৎসা ব্যবস্থা, এই জায়গায় অভূতপূর্ব পরিবর্তন আনার জন্য চায়নার সাথে চুক্তি করেছেন। চায়না বাংলাদেশে বেশ কয়েকটি, দুটির মতো বড় বড় যে হসপিটাল তৈরি করতে আগ্রহী হয়েছেন, তার ছাড়াও আরও বেশ কয়েকটি হসপিটাল বাংলাদেশে তৈরি করবেন, যার মাধ্যমে আন্তর্জাতিক যে সেবা সেটা বাংলাদেশে সুনিশ্চিত করা যাবে। এই চারটি প্রধানত আমরা দেখতে পাচ্ছি যে চারটি হাসপাতাল তৈরি করার জন্য বিদেশি বিনিয়োগ এবং সেই বিনিয়োগের প্রক্রিয়া যেটি বাংলাদেশে এসে তারা করবেন সেটা চলছে। দেখুন, বাংলাদেশের যদি অর্থনৈতিক হাব বলেন সেটা চট্টগ্রাম যে বন্দর আছে সেই বন্দর থেকেই কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা যে আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি সেটা প্রসারিত হয়। তো সেই জন্য চট্টগ্রামের সাথে ঢাকার যে একটি সম্পর্ক সেটা যত দ্রুততার সহিত আমরা করতে পারি এবং আমাদের যে পণ্য আনা নেওয়া সবকিছু যদি আমরা করতে পারি তাহলে আমরা আরও বেশি উপকৃত হব। তারই লক্ষ্যে কিন্তু চট্টগ্রাম থেকে ঢাকা বা ঢাকা থেকে চট্টগ্রাম যে ইলেকট্রিক ট্রেন বা বুলেট ট্রেন সেটা নির্মাণের একটি প্রকল্প বা একটা চুক্তি সম্পন্ন হয়েছে। তার মধ্যে দিয়ে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে এই যে যোগাযোগ ব্যবস্থা অন্ততপক্ষে। তো আমরা ঢাকায় থেকে চট্টগ্রামে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা যাতায়াত করতে পারবো, এরকম একটি কিন্তু ইলেকট্রিক ট্রেন তৈরি করার জন্য চায়না বা অন্যান্য আরো বেশ কয়েকটি দেশ আগ্রহ প্রকাশ করেছেন। এই বিষয়টি কিন্তু যত দ্রুততার সহিত বাংলাদেশে আসবে। তার সাথে সাথে বিভিন্ন বিদেশি যে বিনিয়োগ বাংলাদেশে আনার সেটা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে আপনারা জানেন যে এই যে আমাদের যে শিল্প কারখানা এটা আরো ব্যাপক পরিসরে বৃদ্ধি করার জন্য আন্তর্জাতিক বৃহত্তর দশটি ইকোনমিক জোন তৈরি করার যে চেষ্টা সেটা কিন্তু চলছে ইতিমধ্যে বাংলাদেশে। তো দেখুন, এই যে অল্প কয় মাস, মাত্র সাত আট মাসের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কিন্তু আন্তর্জাতিক একটি পর্যায়ে নিয়ে দাঁড় করানোর চেষ্টা করছে। যেখানে আমরা বিশ্বের প্রভাবশালী দেশের তালিকায় একশো সাতাইশতম ছিলাম, সেই জায়গায় এখন আমরা কিন্তু সাতচল্লিশতম বিশ্বের প্রভাবশালী দেশে পরিণত হয়েছি। আপনারা একটু কল্পনা করেন, শুধুমাত্র আট মাস সময়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যে আশিক সহ যে টিমটা আছে, ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তাদের যে নেতৃত্ব, তাদের যে যোগাযোগ আন্তর্জাতিক পর্যায়ে, আমরা আমাদের বাংলাদেশের জন্য এটা একটা বিশাল একটা অর্জন যে আমরা এরকম মানুষগুলো পেয়েছি। এই মানুষগুলো আন্তর্জাতিক অঙ্গনে ছোট দেশের হলেও বড় মাপের প্লেয়ার হিসেবে তারা কিন্তু খেলছেন, বাংলাদেশের জন্য তারা বড় রোল প্লে করছেন। আমরা দেখছি যে একশো বিলিয়ন ডলারের একটি মাইল ফলক নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশে প্রায় একশো বিলিয়ন ডলারের একটি ইনভেস্ট বাংলাদেশে আসবে। এই ইনভেস্টে প্রায় তিন কোটি মানুষের জীবন পরিবর্তন করবে। এখানে প্রায় এক লাখ নতুন কর্মসংস্থান বা তারও বেশি কর্মসংস্থানের সৃষ্টি হবে, যেই কর্মসংস্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে বেকার যুবকরা আছেন, শিক্ষিত বেকার যুবক, তারা কিন্তু কর্মসংস্থান হবে এবং বাংলাদেশটা আন্তর্জাতিক অঙ্গনে একটা মাইল ফলক ছুবে, এটা তারা আশা করছেন আর কি। দেখুন, বাংলাদেশ আমরা কিন্তু পৃথিবীর ছোট একটা রাষ্ট্র হতে পারি, কিন্তু মানুষের জনসংখ্যার দিক থেকে আমরা পুরো পৃথিবীর অষ্টম স্থানে অধিকার করছি। মানে আমরা অর্থনীতি এবং বাজার ভিত্তিক কিন্তু আমরা অষ্টম স্থানে স্থানে আছি। তো সেই জায়গায় আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এতদিন এগিয়ে যাওয়ার চেষ্টা, সেটা এখন আমরা কিন্তু আর গুটি গুটি পায়ে না, এখন আমরা দৌড়িয়ে সেই জায়গাগুলো দখল করার বা যে মাইল ফলকগুলো অতিক্রম করার আমরা চেষ্টা করছি এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে দল, তার যে টিম, তার যে এই যে বিডার যে নির্বাহী পরিচালক আশিক, তাদের নেতৃত্বে কিন্তু সেটা হচ্ছে। তো আমরা অন্ততপক্ষে একটি কথা বলতে চাই যে তারা হয়তো আর এক বছর ছয় মাস যেই সময়টুকুই থাকুক না কেন, পরবর্তী সময় যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে তারাও অন্ততপক্ষে এই যে যোগ্য মানুষগুলো, তাদের যে যোগ্য নেতৃত্ব এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের যে সফলতা, তাদের যে পরিচিতি, সেটা যাতে তারা কাজে লাগায় এবং তাদেরকে যাতে সম্মান দিয়ে নেক্সট যে সরকারটি গঠন করবে সেই সরকারটিতে তাকে তাদেরকে সম্মান দিয়ে রাখার চেষ্টা করেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।